ভুতুর খেলা হচ্ছে, দেখি কোন ভুতু যেতে। এইবার এবার এবার থাপ, এবার প্লেটটা এদিকে দিয়ে দাও, চানসির কাছে দিয়ে দাও, চানসির কাছে দিয়ে দাও। এবার দিয়ে দাও, ঠাম্মির প্লেটে দিয়ে দাও, ঠাম্মির প্লেটে দিয়ে দাও, ঠাম্মির প্লেটে দিয়ে দাও। খাও। কে চানসি আগে খায় না ভুতু আগে খায়? কে কতটা খেতে পারে? আ চানসি পারছে না, ভুতু সব খেয়ে নিল। চানসি তাড়াতাড়ি তোলো। হাই চানসি, তুমি কিন্তু হেরে যাচ্ছ, ভুতু সব খেয়ে নিল। তুমি জল কি করবে? হ্যাঁ, গাছে জল দেবে? তা তুমি এই ভারী বালতি কি করে নিয়ে যাবে? ও তুমি বেলুনে করে জল নিয়ে গাছে দেবে? বাহ, হেভি বুদ্ধি তো তোমার। ও গাছে পড়ছে না জল, গাছের সাইডে পড়ে গেছে।
এবার মগে করে নিয়ে যা।
তুমি কাকে কলা দিয়েছো? ওই দেখো, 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 ওই বাবা মাথায় চলে যাচ্ছে, চলে যাচ্ছে।